আমি যেহেতু নিজে একজন একেবারে বাগদি সম্প্রদায়ের মানুষ, এসসি এসটি সম্প্রদায়ের মানুষের জন্য তো আমি অবশ্যই যে একটা সময় গেছে যে না খেতে পেয়েও জীবনযাপন করতে হয়েছে। কঠিন বলে আমি মনে করবো না। আর কান ঘেঁষে বেরিয়ে যাওয়াটা ব্যাপারটা তখনটা অনেকটাই মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, মানুষকে এমন কিছু কিছু ভুল বোঝানো হয়েছিল, সেটা হয়তো মানুষ কিছুটা হাওয়ায় ভেসেছিল।
হুম হুম হুম
ওনাদের দ্বন্দ্ব তো আজকে নয়, ওনাদের দ্বন্দ্ব জল ওনাদের দলের জন্মলগ্ন থেকেই দ্বন্দ্ব, আমরা যেটা দেখেছি।
হুম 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 হুম
কাজেই উনি ওনার মতো করে যাচ্ছেন, আমরা আমাদের মতো করে যাচ্ছি।
হুম
কোনো কাজকে যদি আমি প্রথমে কঠিন মনে করি তাহলে কিন্তু আমি আগাতে পারবো না, কারণ আমার জীবনটা যেভাবে শুরু হয়েছে সেটা তো কঠিনই ছিল।
হুম হুম
তখন আমি কঠিন মনে করিনি।
হুম
পরিবারের এত সদস্য সদস্যকে নিয়ে আমার বাবা হঠাৎ করে চলে গেলেন, ষোলো সালে বাবা ছেড়ে চলে গেলেন।
হুম
মা একমাত্র সম্বল, দাদা দিদি ভাই বোন, চার ভাই বোন আমরা, পরিবারের সমস্ত মিলে এগারো জন সদস্য সদস্য।
হুম
যদি তখন তো বিরাট কঠিন ছিল, যদি কঠিনটা তখন যদি কঠিনের মধ্যে ধরে নিতাম বা ভেতরে ঢুকিয়ে দিতাম যেটা বৃহৎ কঠিনতম জায়গা, বেঁচে থাকতেও বোধহয় পারবো না, তাহলে তো সত্যি পারতাম না। কিন্তু তখন যখন মনে হয়নি পরিবারটাকে বাঁচানোর জন্য কঠিন, তো এখন মনে হচ্ছে যে না, বিষয়টা কঠিন।
হুম। নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং নিয়ে আমি চলে এসেছি আরামবাগ লোকসভা কেন্দ্রে। আর আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের এবারের প্রার্থী মিতালী বাগ, তার জার্নি শুনবো, তার আত্মবিশ্বাস কতটা রয়েছে সেটা জানবো তার মুখ থেকেই। মাঠে ময়দানে লড়াকু মানুষ আপনি। এবারের এই লোকসভা নির্বাচনে আপনি হাতে টিকিট পেয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। একটু পিছিয়ে যাই যদি, আহ আঠেরো সাল, আঠেরো সালে পঞ্চায়েত সমিতি এবং এই চব্বিশ সালে একেবারে লোকসভা নির্বাচনের টিকিট। তার আগে দশ সাল থেকে আপনি রাজনীতি মাঠে ময়দানের কারবারই হাঁটাচলা করেছেন, বুঝেছেন জার্নিটা। যদি আঠারো থেকে জিজ্ঞাসা করি যে দু হাজার চব্বিশে এসে লোকসভা নির্বাচনের টিকিট, জার্নিটা একটু বলবেন ছোট করে।
দেখুন, আমার বিএড কলেজ থেকে আমি Medinipur Bengal B S B Ed college থেকে বিএড পড়তে গেছিলাম। পড়াশোনা মাঝখানে অনেকটা গ্যাপ ছিল। অনার্স করার পর, অনার্স বা মাস্টার্স করার পর আমার অনেকটা পারিবারিক পরিস্থিতির জন্য আমার ঠিক হয়ে ওঠেনি, আমার পুরোপুরি পড়াটা বন্ধ ছিল। তারপরে বন্ধুদের সহযোগিতায় যখন ইচ্ছে ছিল খুব এলএলবি করার, কিন্তু সেটা খুব খুব খরচের ব্যাপার ছিল।
হুম
তো বন্ধুরা বললো বিএডটা করে দেখতে পারিস, বিএডটা কর।
হুম হুম
তো গিয়ে বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে বিএড করলাম। তো ওইখান থেকে আমার জার্নি এক প্রকার বিএডের শেষের দিকে আমার জার্নি শুরু, রাজনীতির ময়দানে জার্নি শুরু। তারপরে তেরো সালে আমার পঞ্চায়েত পঞ্চায়েত আমার গ্রামের পঞ্চায়েত, একেবারে পঞ্চায়েতে আসা, মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা। তারপর দু হাজার আঠেরোতে পঞ্চায়েত সমিতিতে কোনো মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে, ভালোবেসেছে। দিয়ে তেইশে জেলা পরিষদ, জেলা পরিষদ থেকে দু হাজার চব্বিশে দিদি দিদি বা দাদা ভালোবেসে।
লোকসভার টিকিট, হ্যাঁ। একটা একটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে আপনি এখনো অঙ্গনওয়াড়ি কর্মী? এখনো কর্মী তো? এই যে বিভিন্ন প্রার্থী বিয়াল্লিশটি আসনে আমরা দেখেছি বিভিন্ন স্তর থেকে মানুষজন উঠে এসছেন, এই যে লোকে বলেন আমরা মানুষের জন্য কাজ করতে চাই, আসলে মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রত্যেকটা সমস্যাকে নিজের সমস্যা ভেবে করা, সেখানে আপনি নিজে সেই সমস্যাটার মধ্যে আছেন। আপনার কি মনে হয় যে এই যে চারপাশে দেখছেন ভোটের প্রচারে যাচ্ছেন, এত গরম সহ্য করে, মানুষের সমস্যা ঠিক কি কি আছে এই মুহূর্তে এই কেন্দ্রে যে ঘুরে বেড়াচ্ছেন?
আপনাদের আপনি যে কথাটা বললেন যে আমি যেহেতু সমস্যা আছি তাহলে আমি অন্যদের সমস্যার সমাধান করতে পারবো কি করে, আমি নিজে যে সমস্যা আছি, সমস্যা আছি বলে আমি তাড়াতাড়ি বুঝতে পারছি অন্যের সমস্যাটা, আমি নিতে পারছি, ফিল করতে পারছি ও আমাকে কি বলতে চাইছে, ওর জন্য আমার কি করাটা উচিত। আমি তেরো সাল থেকে নিজের সমস্যা থাকলেও আমি মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। যেমন কোন একটা বিষয় নিয়ে আমাকে হয়তো বললো যে দিদি আমি এই কাজটা আমি করতে পারছি না, আমি যদি ধরে নিই আমার কাস্ট সার্টিফিকেটের কথা, আমি যেহেতু শিডিউল, কারণ দেখুন আগেতে কাস্ট সার্টিফিকেট করতে গেলে জুতোর চটি ছেড়ে যেত, অফিস আদালত অফিস অফিস ঘুরে ঘুরে। এখন সেটা দুয়ারে সরকারের মাধ্যমে আসার পরেও কিন্তু তবুও মানুষ অতটা অবগত হচ্ছে না, মানে পাজল টাইপের হয়ে যাচ্ছে যে কোথায় দেবো কি দেবো। কিন্তু আমি আমি দেখতে পাচ্ছি এটা একেবারে অনায়াসে কাজটা করা যায়, সেই গাইডলাইনটা আমি দিতে পারছি যে এইখানে একটু এই জিনিসটা করলে এটা হয়ে যাবে, এর জন্য এতটা ঘোরার কোনো দরকার নেই। আমি সেটা আমি অনায়াসে, আমি যেহেতু ফেস করে এসেছি, ওনার ওই অপরজনকে যাতে ফেস করতে না হয় সেটা আমি বুঝতে পারছি, বা তুরন্ত তার কাছে আমি সেটা চেষ্টা করছি। এইগুলো আমার মনে হয় করতে বেশি সুবিধা হচ্ছে, বলতে সুবিধা হচ্ছে, বা তারাও আমার কথাটা তাড়াতাড়ি নিচ্ছে, এর জন্য হয়তো মানুষ ভালোবাসছে, ভালোবাসা দিচ্ছে। হয়তো আমি সবার কাছে পৌঁছাতে পারছি না, কিন্তু সারাটা দিনের মধ্যে যদি আমি একশোটার মধ্যে দশটা পাঁচটা বিশটার মধ্যে পৌঁছাই, সেটা কিন্তু সারা যখন আমি রাতে ঘুমাতে যাই মনে হয় একটা মানুষের সাথে কিছু করতে পারলাম, ওটা একটা মানসিক শান্তি বলতে পারি, সারাটা দিনের শান্তি মনে হয়।
কি কি সমস্যা রয়েছে এখানকার এই কেন্দ্রের মানুষদের? কি
আরামবাগ লোকসভা কেন্দ্র বেসিক্যালি দেখুন বন্যা কবলিত এবং কৃষি প্রধান এরিয়া, কৃষিটাই প্রধান মানুষের প্রথম জীবিকা। তো সেক্ষেত্রে আপনার বন্যা কবলিত এলাকাগুলোর যে সমস্যা, নদী বাঁধ কিছু সমস্যা আছে, ব্রিজের কিছু সমস্যা আছে, সেখানে মানুষকে আমি বলেছি যে আপনারা তেরো সাল থেকে যেভাবে আমাকে আশীর্বাদ করছেন, আমার পাশে থেকেছেন বা থাকছেন, এই আশীর্বাদ করুন, আমার পাশে থাকুন। আমি আমি কথা দিচ্ছি আপনাদের যে বন্যা কবলিত এলাকাগুলো যে পলি, সেগুলোকে সংস্করণ করা করে যাতে আমরা বন্যার কবল থেকে দূর হতে পারি, দূর করতে পারি কিছুটা হলেও। তার কারণ প্রাকৃতিক বিপর্যয় সবটা কিন্তু আমাদের খরা বন্যা আমাদের হাতে নেই, কিন্তু যে আমরা কিন্তু প্রকল্পের মাধ্যমে মানুষের পাশে দাঁড়াতে পারি, সে আশ্বাস কিন্তু আমি মানুষকে দিয়েছি।
হাতে থাকে না। হুম হুম। এই যে অঙ্গনওয়াড়ি কর্মী, সেখানে সেই কাজটা আপনার চলছে এবং তার সঙ্গে লোকসভা ভোটের টিকিট পেলেন, আপনার উপরে তৃণমূল সুপ্রিমো ভরসা করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ভরসা করেছেন। এই ভরসাটা জোগাড় করতে তো হয়েছে আপনার কাজের মাধ্যমে নিশ্চয়ই। আহ সেই পথটা কি মসৃণ ছিল? হঠাৎ তো কেউ ভরসা করে না নিশ্চয়ই।
দেখুন, আমাকে আমি আমাকে যখন দু হাজার তেরোতে আনা হয়েছিল, সেটা রিজার্ভ সিটি ছিল, তো আমি তখন থেকে চেষ্টা করে এসেছি বেশিরভাগ সময় মানুষকে রাতে দিনে রাতে দিনে মানুষের কাছে থাকার, মানুষের পাশে থাকার, যে কোনো সমস্যার সম্মুখীন যখন মানুষ হয়েছে আমি সেটাকে রিকভারি করার চেষ্টা করেছি।
হুম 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 হুম
এটা থেকে করে করে তেইশে আমি এসেছি।
হুম
এরপর দলের দল সবসময়ের জন্য বলেছে যে তুমি কাজ করে যাও, তুমি যেভাবে চলছো, যে পথে চলছো, দল কিন্তু এই এই বার্তাটা সবসময় আমাকে দিয়ে এসেছে, যেইভাবে তুমি চলছো সেভাবে চলে যাও, এটা ঠিক আছে, এই চলার পথটা ঠিক আছে, মানুষের সাথে থাকা, মানুষের কথা, এই জিনিসটা ঠিক আছে।
হুম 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 হুম। আপনার আগে এই কেন্দ্রে অপরূপা পোদ্দার কান ঘেঁষে বেরিয়েছেন, আমরা সেই রেজাল্ট দেখেছি। আপনার জন্য কি কোথাও একটু কঠিন এই লড়াইটা?
তা দেখুন, কঠিন বলে আমি মনে করবো না, আর কান ঘেঁষে বেরিয়ে যাওয়াটা ব্যাপারটা তখনটা অনেকটাই মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, মানুষকে এমন কিছু কিছু ভুল বোঝানো হয়েছিল, সেটা হয়তো মানুষ কিছুটা হাওয়ায় ভেসেছিল, যে হয়তো যেগুলো বলা হচ্ছে আমরা হাতের কাছে আলাদিন আশ্চর্য প্রদীপের মতো সেটা পেয়ে যাব, যার জন্য মানুষ কিছুটা হাওয়ায় ভেসেছিল।
হুম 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 হুম
কিন্তু এবারের লোকসভা হাওয়াই ভাষা কিন্তু সেটা নয়, মানুষ মর্মে মর্মে উপলব্ধি করেছে যে ভারতীয় জনতা জনতা পার্টি জিনিসটা কি, বা তাকে আমরা যদি আরো একবার স্বাগত জানাই আমাদের কি বিপদ আসন্ন হতে পারে।
হুম হুম
কারণ সামান্যতম যদি বলি দ্রব্যমূল্য তো বিভিন্ন দিক থেকে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে এখন যে বড় বড় ব্যাধি দেখা দিচ্ছে মানুষের ঘরে, তো ন্যূনতম ওষুধটা খেয়ে যে বাঁচবে সেটাও সম্ভাবনা কিন্তু কম, এটা কিন্তু মানুষ বুঝে গেছে। তো সেদিক থেকে সার্বিক পরিকাঠামোর দিকে যদি আমি বলি, বা আমি ক্যাম্পেনিং করতে যাচ্ছি, মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, মানুষ এত রৌদ্রকে উপেক্ষা করে তারা বাড়ি থেকে বেরিয়ে এসে আশীর্বাদ দিচ্ছে, স্বাগত জানাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছে।
হুম
এবং আজকে এখানে একটা ঘটনা ঘটলো, একটা খুব বয়স্ক মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে মমতা দিকে আশীর্বাদ করছে।
হুম
এই যে এটা তো ভেতরে ছিল, এটা তো হঠাৎ করে আসেনি ভাই, এটা ভেতর মমতাদি মানুষের অন্তরে ছিল, ভেতরে ছিল। সেইটা এনাদের অত্যাচারে, ভারতীয় জনতা পার্টির চাপে, প্রেসারে, তাদের মিথ্যা প্রতিশ্রুতিতে তারা হয়তো বেরিয়ে আসতে পারছিল না। এটা আমি উপলব্ধি করেছি, এটা মেবি, তো মেবি কেন আমি বলবো সত্যি, কিন্তু এখন মানুষ একেবারে বাড়ি থেকে বেরিয়ে আসছে, এই জিনিসটাও আমি দেখলাম।
হুম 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 হুম। আপনি বিজেপি প্রার্থীর কথা বলছিলেন এই কথা প্রসঙ্গে।
কাজে ওই যে কান ঘেঁষার ব্যাপারটা বললেন, আহ সেই জিনিসটা মোটো এখন কিন্তু
হুম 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 নেই।
না, মোটেও নেই।
আচ্ছা, আপনার প্রতিদ্বন্দ্বিতা করছেন অরূপকান্তি দিগার, বিজেপির প্রার্থী। তার দেওয়াল লিখন নিয়ে আমরা দেখেছি বেশ কিছুটা প্রায় গোষ্ঠীদ্বন্দ্ব সেই দলের সামনে চলে এসছে। আপনি খোঁজ রাখেন, খবরও রাখেন। এই যে প্রতিদ্বন্দ্বীর দলের গোষ্ঠীদ্বন্দ্ব, এগুলো কি আপনাকে কোথাও একটা বাড়তি সুবিধা দেবে মনে করেন আপনি?
না। শুনুন, ওনাদের দ্বন্দ্ব তো আজকে নয়, ওনাদের দ্বন্দ্ব জল ওনাদের দলের জন্মলগ্ন থেকেই দ্বন্দ্ব, আমরা যেটা দেখেছি।
হুম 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 হুম
কাজেই উনি ওনার মতো করে যাচ্ছেন, আমরা আমাদের মতো করে যাচ্ছি।
হুম
আমাদের কাছে অনেক কিছু বলার আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ যে পেয়েছে, ওনারা কি বলবেন?
হুম
ওনারা দেখুন সারাটা দিন গালিগালাজ করছে। আমি মমতাদিকে তো কিভাবে অপমান করছে, দৈনন্দিন একটা একটা কথা, অভিষেক দাকে কিভাবে অপমান করছে আমরা দেখতে পাচ্ছি, এবং তার কর্মীদিকে, মমতাদির কর্মীদিকেও তো ছাড়ে ছেড়ে কথা কইছে না, টুকরো টুকরো ব্যাপার নিয়েও বিশেষভাবে তুলে ধরছে। আর রইল বাকি ওনাদের প্রচার, দল, দেওয়াল লেখন, তো ওনাদেরকে আজকাল আমি দেখতে পাচ্ছি যে বাইরে থেকে লোক আনতে হচ্ছে প্রচার হচ্ছে। আরামবাগ লোকসভা কেন্দ্রে কি এমন ঘটলো ওনাদের ক্ষেত্রে? আমি তো সাধারণ মানুষ, সাধারণ পরিবারের সাধারণ মেয়ে আমি, আমাকে তো দিনে রাতে কটাক্ষ করে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, যা মানে যেটা বলার নয় সেটাও বলে যাচ্ছে। বা আমার ওই ন্যূনতম আইসিডিএসটা যদি নিয়ে নিবার হতো, কারণ ওনাদের তো দরকার তো সবকিছু নিয়ে নেওয়া, কেড়ে নেওয়া। এখন ভারতীয় জনতা পার্টির মূল বৈশিষ্ট্য হচ্ছে সবকিছুকে কেড়ে নেওয়া যে কোনো প্রকারে। আমার ওটা যদি কেড়ে নেওয়া যেত বোধহয় কেড়ে নিত, এটাও আমি দেখতে পাচ্ছি। তো ওনা ওনারা মিথ্যা অপবাদ আর মিথ্যা দিয়ে পথ চলা যায়নি ভাই, কারণ জয় কিন্তু আলটিমেট সত্যেরই জয় হয়, ধর্মেরই জয়, কারণ সত্যমেব জয়তে কথাটা তাহলে আসতো না।
হুম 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 হুম
আরামবাগের মাটিটা যে ওনাদের কাছে আলগা হয়ে গেছে এটা বুঝতে পেরেছে, তার জন্য হয়তো ওনাদের কর্মী সমর্থকরা দেওয়াল লিখতে চায়নি, এটাও তো হতে পারে, এটাও তো হতে পারে।
হুম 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 হুম
বা ওনা আজকাল শুনতে পাচ্ছি যে বাইরে থেকে প্রচারের জন্য আনতে হচ্ছে, তো কি এমন হলো? আরামবাগ লোকসভার সাতটা থানা রয়েছে, সাতটা থানার বহু মানুষ, কয়েক লক্ষ ভোটার রয়েছে, তো সেখান থেকে মানুষ প্রচার করার জন্য, ভোট প্রচার করার জন্য লোক পাচ্ছে না। উত্তপ্ত করার জন্য আরামবাগ তো ঠাকুরের মাটি, রামকৃষ্ণদেবের মাটি, পাশে মা সারদা রয়েছে, রাজা রামমোহনের মাটি, তো সেই মাটিকে, ঘণ্টেশ্বরের মাটি, সেই মাটিকে অপবিত্র করার জন্য বা সেই মাটি মাটির যে শান্তিটা সেই অশান্ত করার জন্য বাইরে থেকে মানুষ এনে প্রচার করতে হচ্ছে, এটাও আবার আমরা দেখতে পাচ্ছি। কতটা পায়ের তলায় মাটি সরে গেলে জিনিসটা করতে হয়, এটা তো চিত্রটা পরিষ্কার।
আপনি বলছেন যে বাইরে থেকে লোক এনে প্রচার বা ইত্যাদি। আহ মূল বিষয়টা হচ্ছে আমরা ভোটের বাজারে দেখেছি বা এই কথা উঠে এসছে যে বিজেপি দলের কাছে অর্থ প্রচন্ড বেশি আছে বিভিন্নভাবে, সেটা যে পথেই থাকুক। আহ অর্থনৈতিক লড়াই তো আসলে এটা যখন প্রচার সারছেন, মানে আমি এসে দেখছিলাম যে কিভাবে এত মানুষকে প্রচার সেরে আসার পর খাওয়া দাওয়ার বন্দোবস্ত আপনি করেছেন, মানে অর্থনৈতিক জায়গাটা তো আপনার সত্যিই খুব দুর্বল এবং আপনাকে লড়াই করে যেতে হয়েছে বারবার। আপনার কঠিন হবে না ব্যাপারটা? আর কঠিন হচ্ছে না?
কোনো কাজকে যদি আমি প্রথমেই কঠিন মনে করি তাহলে কিন্তু আমি আগাতে পারবো না, কারণ আমার জীবনটা যেভাবে শুরু হয়েছে সেটা তো কঠিনই ছিল।
হুম হুম
তখন আমি কঠিন মনে করিনি।
হুম
পরিবারের এত সদস্য সদস্যকে নিয়ে আমার বাবা হঠাৎ করে চলে গেলেন, ষোলো সালে বাবা ছেড়ে চলে গেলেন।
হুম
মা একমাত্র সম্বল, দাদা দিদি ভাই বোন, চার ভাই বোন আমরা, পরিবারের সমস্ত মিলে এগারো জন সদস্য সদস্য।
হুম
যদি তখন তো বিরাট কঠিন ছিল, যদি কঠিনটা তখন যদি কঠিনের মধ্যে ধরে নিতাম বা ভেতরে ঢুকিয়ে দিতাম যেটা বৃহৎ কঠিনতম জায়গা, বেঁচে থাকতেও বোধহয় পারবো না, তাহলে তো সত্যি পারতাম না। কিন্তু তখন যখন মনে হয়নি পরিবারটাকে বাঁচানোর জন্য কঠিন, তো এখন মনে হচ্ছে যে না, বিষয়টা কঠিন।
হুম
আমি যদি ভাবি কঠিন তাহলে সবকিছুই কঠিন, সোজা জিনিসও কঠিন হয়ে যায়। আমি যদি মনে করি যে না কঠিন নয়, এটা আমি পারবো, তাহলে কিন্তু বিশ্বাসটা নিয়ে অনেকটা পথ এগিয়ে যায়, অনেকটা পথ এগিয়ে যায়। তারপরে সর্বোপরি দল তো রয়েছে।
আপনাকে আরামবাগ কেন্দ্রের মানুষজন কেন ভোট দেবেন বলে আপনি মনে করেন?
আমাকে আমাকে দেবে কিনা আমি বলতে পারছি না, আমি তো একজন প্রার্থী, একটা নাম মাত্র, মিতালী বাগ একটা নাম মাত্র।
হুম হুম
তো আমাদের দলের কিন্তু সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যা করেছে মানুষ তা দাঁড়িয়ে দেখতে পাচ্ছে।
হুম
বিগত দিনে তো সরকার এলো গেল,
হুম
বিগত দিনে তো সরকার আসলো গেল, তখন কি দেখেছে এখন কি দেখছে। আপনি যেখান থেকে আজকে এখানে আসলেন সেই পথটা কত মসৃণ আগে ছিল, মানুষই তো বিচার করছে। পথ চলাটা যদি মসৃণ হয় তাহলে বাকি কাজটা মসৃণ হতে সময় লাগে না। এই বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, জোড়া ফুল চিহ্নে ভোট দেবে,
আপনি জয়ের ব্যাপারে আশাবাদী?
একশো পার্সেন্ট আশাবাদী।
আহ সেক্ষেত্রে জয় যখন ঘোষণা হয়ে যাবে, মিতালী বাগ প্রার্থী হিসেবে যখন জয়ী হয়ে যাবেন, এইখানকার মানুষের জন্য, আরামবাগ লোকসভার বাসিন্দাদের জন্য কি কি কাজ করবেন বলে এখনো পর্যন্ত ঘুরে ঘুরে যে অসুবিধাগুলো তো দেখছেন, কি কি কাজ করবেন বলে ভেবেছেন? তিনটে কাজ যদি বলেন।
আমি প্রথমেই বলেছি যে এখানকার এলাকা বেশিরভাগ আরামবাগ লোকসভা কেন্দ্র বেশিরভাগ জায়গা বন্যা কবলিত জায়গা।
হুম
সে বন্যা কবলিত জায়গাগুলো আমি বিশেষ করে যে সমস্ত নদী রয়েছে সেগুলোকে আগে সংস্কার করতে চাই।
হুম
তারপরে কয়েকটা ব্রিজের ব্যাপার রয়েছে, সেটা অনেকটা তাহলে মানুষ যে চাহিদাটা অনেকটা ফুলফিল হবে তাদের, এটা মানুষ বলেছে, এটা মানুষ বলেছে। তারপর আমি যেহেতু নিজে একজন একেবারে বাগদি সম্প্রদায়ের মানুষ, এসসি এসটি সম্প্রদায়ের মানুষের জন্য তো আমি অবশ্যই যে একটা সময় গেছে যে না খেতে পেয়েও জীবনযাপন করতে হয়েছে, বা আমি দেখেছি আমার এসসি এসসি সম্প্রদায়ের মানুষের পড়াশোনার আগ্রহ নেই যে তা নয়, আছে, কিন্তু তারা অর্থনৈতিক ব্যবস্থাটায় পিছিয়ে থাকার জন্য তারা কিন্তু সেটা আগিয়ে যেতে পারেনি।
হুম
সে যারা একেবারে এগিয়ে যেতে পারেনি তাদেরকে আমি হাত বাড়িয়ে দেবো আগিয়ে যাওয়ার জন্য। আমার জয়ের পর অবশ্যই এখনো যেমন আমি তাদের পাশে আছি, তখন হয়তো আরো বেশি করে পারবো, আরো বেশি করে পারবো।
হুম
আর মানুষের আরো একটা বিশেষ চাহিদা যেটা, সেটা তো যেটা কেন্দ্র সরকার আটকে রেখেছে, আমরা সেটাকে ছিনিয়ে এনে মানুষের কাছে দিতে পারবো আবাসের বিষয়টা, মানুষের এটা যেটা চাহিদা।
হুম হুম হুম
দিদিমণি চাইছে অন্ন বস্ত্র বাসস্থান, অবশ্যই মানুষের অধিকার অন্ন বস্ত্র বাসস্থান, সেক্ষেত্রে ওইটার কাজটা তখন আমার সহজ হয়ে যেত। তারপর
হুম ধন্যবাদ সময় দেওয়ার জন্য এত ব্যস্ততার মাঝখানে, এবং অবশ্যই আগামী দিনের জন্য শুভেচ্ছা থাকছে।
নমস্কার।
আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ আজকে মধুরিমা এবং ছিলেন। কতটা আত্মবিশ্বাসী তিনি বললেন ক্যামেরার সামনেই। যদিও ভোটের ফলাফল অব্দি অপেক্ষা করতেই হবে, তবে লড়াকু মিতালী বাগ আসলে যে এই মাটিরই মেয়ে এবং এখানকার সাধারণ মানুষের সঙ্গে মিশে দীর্ঘদিন ধরে মাঠে ময়দানে লড়াই করেছেন, সেই কথাই হয়তো তিনি বললেন আজকে। আপাতত ভোট বক্সের জন্য আমাদের অপেক্ষা করতেই হবে, তবে প্রার্থী কিন্তু যথেষ্ট প্রত্যয়ী। আজকের মতন এখানেই শেষ করলাম এই অনুষ্ঠান। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম। Drishtibhongi Facebook, Twitter এবং ইনস্টাগ্রাম ফলো করে দিন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।